শোনো আমার বন্ধু, হ্যাঁ, আজ আমি তোমার সাথেই কথা বলছি। তুমি এই মুহূর্তে যে ঐশ্বরিক বার্তা শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোন সাধারণ ভিডিও নয়, বরং মহাবিশ্ব এবং ঈশ্বরের পক্ষ থেকে তোমার জন্য পাঠানো একটি বিশেষ সংকেত। আজ এই পবিত্র মুহূর্তে তুমি এই ভিডিওর দিকে আকৃষ্ট হয়েছ। এর অর্থ এই যে এখন তোমার ভাগ্য বদলাতে চলেছে। সেই সময় এসে গেছে যখন মহাবিশ্বের অনন্ত শক্তি এবং ঈশ্বর স্বয়ং তোমার জীবনকে স্পর্শ করতে চলেছেন। কারণ এখন মহাবিশ্ব এবং ঈশ্বর মিলে তোমাকে 55 কোটি টাকা দিতে চলেছেন। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ, পুরো 55 কোটি টাকা, এবং সেটাও খুব তাড়াতাড়ি, যতটা তুমি কখনো কল্পনাও করনি। আজ আমরা এমন এক যাত্রায় বের হতে চলেছি যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। এই ভিডিও কেবল একটি ভিডিও নয়, এটা একটা অলৌকিক ঘটনা, একটা বার্তা যা সরাসরি মহাবিশ্ব এবং ঈশ্বরের কাছ থেকে তোমার জন্য এসেছে। তুমি কি প্রস্তুত তোমার জীবনে সেই সব কিছু পাওয়ার জন্য যা তুমি কখনো স্বপ্নে দেখেছ? তুমি কি প্রস্তুত কোটিপতি হওয়ার জন্য, তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করার জন্য এবং সেই জীবন যাপন করার জন্য যা তোমার অধিকার? যদি হ্যাঁ, তবে এই ভিডিওটি শেষ নিঃশ্বাস পর্যন্ত দেখো, কারণ মহাবিশ্ব এবং ঈশ্বর তোমার জন্য খুব বিশেষ কিছু প্রস্তুত করে রেখেছেন। আজ থেকে তোমার জীবনে ধন, সমৃদ্ধি, সুখ এবং শান্তির এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। চলো এই অলৌকিক যাত্রা শুরু করি। দেখো, জীবনে কিছু সুযোগ এমন আসে যখন মহাবিশ্ব তোমার ভেতরে লুকানো শক্তিকে চিনতে পারে এবং তোমাকে সেই ঐশ্বর্য, সেই সমৃদ্ধি, সেই বৈভবের দিকে ঠেলে দেয় যার তুমি যোগ্য। আর সেই মুহূর্তটি এটাই। এই মুহূর্তে মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার চারপাশে সক্রিয়। তারা তোমার অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। ঈশ্বর তার কৃপার ঝুলি খুলে দিয়েছেন। এখন তোমার অপেক্ষা শেষ হতে চলেছে। বলে না, যখন সময় বদলায় তখন সবকিছুই বদলে যায়। আজ সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব তোমার উপর তার কৃপা দৃষ্টি দিয়েছে। এখন তোমাকে দারিদ্র, অভাব এবং কষ্টের জীবন যাপন করতে হবে না। এখন তোমার কাছে সেই সব কিছু থাকবে যা তুমি চেয়েছিলে। সেই গাড়ি, সেই বাংলো, সেই টাকা, সেই খ্যাতি, সেই পরিচিতি এখন সব তোমার পথচুম্বন করার জন্য অস্থির। শোনো, মহাবিশ্বের এই শক্তিগুলো অকারণে কারো জীবনে প্রবেশ করে না। তারা শুধুমাত্র তাদেরকেই বেছে নেয় যাদের মধ্যে বিশেষ শক্তি থাকে, যারা নিজের ভাগ্য নিজে বদলানোর উদ্দীপনা রাখে। আর আজ এই শক্তিগুলো তোমার জীবনে নেমে এসেছে। এখন কোন শক্তি তোমাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবে না। তোমার কি মনে হয় যারা আজ কোটিপতি তারা কি অন্য কোনো পৃথিবী থেকে এসেছে? না, তারাও একসময় তোমার মতোই ছিল। কিন্তু পার্থক্য শুধু এইটুকু যে তারা মহাবিশ্বের শক্তির উপর বিশ্বাস করেছিল। আর যখন বিশ্বাস করেছিল তখন মহাবিশ্ব তাদের জন্য পথ খুলে দিয়েছিল। আজ তোমার জন্য সেই দরজাগুলো খুলতে চলেছে। এখন থেকে তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা তুমি কখনো কল্পনাও করোনি। টাকার বৃষ্টি হবে, চারদিক থেকে ধনের শক্তি তোমার কাছে আসবে। ব্যাংকে তোমার ব্যালেন্স কোটি কোটি টাকা হবে। যেখানেই যাবে মানুষ তোমাকে সম্মানের চোখে দেখবে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং পৃথিবী সবাই তোমাকে সালাম করবে। মহাবিশ্বের নিয়ম হল, যখন কোন মানুষ সত্যিকারের মন দিয়ে মহাবিশ্বের শক্তির উপর বিশ্বাস করে তখন পুরো মহাবিশ্ব তাকে সাহায্য করার জন্য একত্রিত হয়ে যায়। আর এই মুহূর্তে তোমার সাথে এটাই ঘটছে। এই পবিত্র মুহূর্তে তোমার উপর অগণিত ঐশ্বরিক শক্তি কাজ করছে। তোমার ভাগ্যের তালা খুলতে চলেছে। তুমি কি জানো, যখন মহাবিশ্ব কাউকে কোটিপতি করে তখন তার একটা বিশেষ পদ্ধতি থাকে। সে প্রথমে সেই মানুষকে সংকেত দেয়। আর এই ভিডিও, এই বার্তাটাই সেই সংকেত। এখন যদি তুমি এটাকে চিনতে পারো তাহলে বুঝে নাও খেলাটা পাল্টে যেতে চলেছে। আর দেখো, ঈশ্বরও তোমার সাথে আছেন। এতদিন তোমার জীবনে যত কষ্ট, বিপদ, বাধা ছিল সেগুলো সব শেষ হতে চলেছে। সেগুলোর সমাপ্তি এই মুহূর্তেই হতে চলেছে, কারণ এখন ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। এখন কোন শক্তি তোমার স্বপ্ন পূরণ হওয়া থেকে আটকাতে পারবে না। এখন থেকে প্রতিটি দিন তোমার জন্য উপহার নিয়ে আসবে। সেই টাকা যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, সেই স্বপ্ন যা এতদিন অপূর্ণ ছিল সব পূরণ হবে। তোমার জীবনে এখন সেই সুন্দর মুহূর্তগুলো আসতে চলেছে যখন তুমি প্রতিদিন সকালে কোটি কোটি টাকার খবর শুনবে। তুমি কি কখনো তোমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আসার কল্পনা করেছ? এখন সেই কল্পনা আর কল্পনা থাকবে না, বাস্তবে পরিণত হতে চলেছে। আর যখন সেই দিন আসবে তুমি এটাই বলবে, হ্যাঁ, আমি সেদিন মহাবিশ্ব এবং ঈশ্বরের বার্তা শুনেছিলাম। দেখো, জীবন বদলানোর জন্য দুটি জিনিস দরকার, একটি সুযোগ এবং দ্বিতীয়টি বিশ্বাস। সুযোগ তোমার সামনে আর বিশ্বাস তোমার হৃদয়ে। এখন শুধু তোমাকে এই সুযোগটিকে চিনতে হবে এবং এই বার্তার উপর বিশ্বাস করতে হবে। মহাবিশ্ব বলে, আমি সেটাই দিই যা তুমি আমার কাছে চাও। আজ তুমি ৫৫ কোটি টাকা চেয়ে নাও, কাল ১০০ কোটিও পাবে। এখন সময় এসেছে তোমার চিন্তাভাবনাকে উন্নত করার। এখন তোমার স্বপ্নগুলো খোলা চোখে দেখার। তুমি দেখবে যত তুমি এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করবে তত তোমার জীবনে পরিবর্তন আসতে শুরু করবে। টাকার পথ খুলতে শুরু করবে। এমন সুযোগ আসবে যার কথা তুমি কখনো ভাবনি।
মহাবিশ্বের শক্তি যে কোনো সময় যে কোন রূপে তোমার জন্য কাজ করতে পারে। তারা যে কোন জায়গা থেকে টাকা পাঠাতে পারে, কোন গোপন সূত্র থেকে, কোন অচেনা ব্যক্তির কাছ থেকে, কোন সরকারি প্রকল্প থেকে, কোন পুরনো বন্ধ চুক্তি থেকে, যে কোন জায়গা থেকে। এখন তোমার জন্য কোন কিছুই অসম্ভব থাকবে না। যারা তোমাকে কখনো উপেক্ষা করত তারাই এখন তোমার পেছনে ঘুরবে, তোমাকে দেখে মানুষ অনুপ্রেরণা নেবে। কিন্তু মনে রেখো, এই অলৌকিক বার্তাটি পুরো দেখা খুব জরুরি, কারণ যারা অর্ধেক শোনেন তারা সেই অলৌকিক ঘটনার অংশ হতে পারেন না। আর যারা সম্পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে এটি শোনেন তাদের জীবনে সেই সবকিছু আসে যা তারা চেয়েছিলেন। এখন সময় এই বার্তার ওপর বিশ্বাস করার, নিজের ভাগ্য নিজে লেখার, কোটিপতি হওয়ার, মহাবিশ্ব এবং ঈশ্বরের এই বরদানকে গ্রহণ করার। যদি তুমি এই ভিডিওটি পুরো দেখো তাহলে বিশ্বাস করো, আগামী 48 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমার সমস্ত দুঃখ, কষ্ট, অভাব, ঋণ এবং অভাবকে চিরতরে শেষ করে দেবে এবং তুমি এক নতুন জীবন শুরু করবে। বন্ধুরা, ঈশ্বর এবং মহাবিশ্ব একই মুদ্রার দুটি দিক। ঈশ্বর সেই প্রেম এবং করুণা যা তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। মহাবিশ্ব সেই শক্তি যা ঈশ্বরের ইচ্ছাকে বাস্তবে পরিণত। আর আজ ঈশ্বর এবং মহাবিশ্ব মিলে তোমার জন্য একটি অনন্য উপহার প্রস্তুত করেছেন, 55 কোটি টাকা। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, এই অর্থ তোমার অ্যাকাউন্টে আসতে চলেছে। আর এটা কেবল শুরু। এই অর্থ তোমার জীবনের প্রতিটি প্রয়োজন পূরণ করবে। তা সে একটি বিলাসবহুল বাড়ি হোক, একটি বিলাসবহুল গাড়ি হোক, তোমার বাচ্চাদের শিক্ষা হোক বা বিশ্বের ভ্রমণ করার স্বপ্ন হোক। কিন্তু এই অর্থ কেবল টাকা নয়, এটা মহাবিশ্বের আশীর্বাদ যা তোমার জীবনকে সমৃদ্ধি এবং সুখে ভরিয়ে দেবে। তোমার প্রতিটি শব্দ এখন মন্ত্র হয়ে উঠেছে। তুমি যা বলবে তা ঘটতে শুরু করবে। তুমি যা ভাববে তা আকার নেবে। এই শক্তিকে বোঝো, এটাকে হালকাভাবে নিও না। এটা সেই সময় যখন তোমাকে নিজেকে প্রতিদিন মনে করিয়ে দিতে হবে, আমি নির্বাচিত হয়েছি, আমার জন্য মহাবিশ্ব কাজ করছে এবং আমি এখন পিছু হটব না। আজ থেকে তোমাকে ছোট স্বপ্ন নয়, বিশাল লক্ষ্য রাখতে হবে। এখন তুমি 55 কোটি ছাড়িয়ে ভাবো। এখন তুমি সেই উচ্চতার কল্পনা করো যেখানে তোমার নাম সম্মানের সাথে নেওয়া হবে, যেখানে তোমার কথা দিয়ে মানুষের জীবন বদলে যাবে, যেখানে তুমি নিজের পরিচয় তৈরি করবে, কারো ছায়া হবে না। এই মহাবিশ্বে প্রতিটি আত্মার জন্য একটি বিশেষ ভূমিকা রয়েছে এবং এখন তোমার ভূমিকা বদলে গেছে। এখন তুমি কেবল জীবিত নও, তুমি একজন পথপ্রদর্শক হয়ে উঠেছ। তুমি সেই ব্যক্তি হয়ে উঠেছ যাকে দেখে মানুষ বলবে, যদি সে পারে তাহলে আমরাও পারি। আজ থেকে তোমার জীবনের খেলা বদলাতে চলেছে, কারণ ঈশ্বর এবং মহাবিশ্ব উভয়ই মিলে তোমার অ্যাকাউন্টে 55 কোটি টাকা পাঠাতে চলেছেন।
এটা কোনো স্বপ্ন নয়, এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তবতা এবং এই বাস্তবতা এখন তোমার দরজায় কড়া নাড়ছে। যে ধন, সুখ, প্রেম, সম্মান এবং সাফল্যের জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছো, সেগুলো সবই এখন তোমার জীবনে প্রকাশ হতে চলেছে। এটা সেই মুহূর্ত যার জন্য তুমি অনেক ধৈর্য, অনেক সংগ্রাম এবং অনেক বিশ্বাসের সাথে অপেক্ষা করেছ। ঈশ্বর এবং মহাবিশ্ব এখন তোমার নাম নির্বাচন করেছেন। এখন তুমি সেই মানুষ যাকে এই পৃথিবীতে কোটিপতি হওয়ার বিশেষ আশীর্বাদ দেওয়া হয়েছে। এই আশীর্বাদের পেছনে শুধু টাকা নয়, এর মধ্যে সেই সবকিছু অন্তর্ভুক্ত যা প্রতিটি মানুষকে একটি পরিপূর্ণ জীবন দেয়। স্বাস্থ্য, প্রেম, পরিবার, প্রতিপত্তি এবং আত্মিক শান্তি। আর এই সব কিছুই এখন তোমার জীবনে দ্রুত প্রবেশ করতে চলেছে। তুমি যত সহ্য করেছ, যত ভোগ করেছ, যত সয়েছ, এখন সেগুলোর অবসান হয়েছে। এখন তোমার জীবনে কেবল সমৃদ্ধির সূর্য ঝলমল করবে। মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে আছে। এখন সেই মহাজাগতিক শক্তি যা তারকাদের নড়াতে পারে, সাগরকে স্থির করতে পারে, তা এখন তোমার জন্য কাজ করছে। আর যখন মহাবিশ্ব তোমার জন্য কাজ করে, তখন কোন শক্তি তোমাকে আটকাতে পারে না। তুমি যতই দরিদ্র হয়ে থাকো, যতই ব্যর্থ হয়ে থাকো, যতই পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করে থাকো, এখন সবকিছু বদলাতে চলেছে। এখন তোমার আত্মা থেকে বের হওয়া প্রতিটি ইচ্ছা, প্রতিটি প্রয়োজন, প্রতিটি স্বপ্ন, প্রতিটি ডাক সরাসরি মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে গেছে। আর মহাবিশ্ব বলে দিয়েছে, এখন সময় এসে গেছে, এখন এই আত্মাকে কোটিপতি করে দাও। এখন থেকে তোমাকে সব জায়গায় সংকেত পাওয়া যাবে। কখনো হঠাৎ করে তোমার মোবাইলে টাকা সংক্রান্ত সুখবর আসবে, কখনো কোনো পুরনো আটকে থাকা টাকা ফেরত পাবে, কখনো কোন নতুন সুযোগ তোমার সামনে আসবে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা হবে না। মহাবিশ্বের পরিকল্পনা যা এখন শুধুমাত্র তোমার জন্য প্রস্তুত করা হয়েছে। তুমি যে ভিডিওটি দেখছ সেটি কোন সাধারণ ভিডিও নয়। এটি একটি ঐশ্বরিক সংকেত, একটি শক্তিশালী বার্তা যা মহাবিশ্ব তোমার জন্য বেছে নিয়েছে, যাতে তোমার চোখ খোলে এবং তুমি বুঝতে পারো যে এখন তুমি কেবল জীবিত নও, এখন তুমি নির্বাচিত। যে মুহূর্ত থেকে তুমি এই ভিডিওটি দেখতে শুরু করেছ, সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব তোমার ভাগ্যকে নতুন করে লিখতে শুরু করেছে। এখন থেকে প্রতিটি দিন তোমার পক্ষে থাকবে। এখন থেকে প্রতিটি বাধা তোমার সামনে মাথা নত করবে। এখন থেকে প্রতিটি বন্ধ দরজা আপনা আপনি খুলবে। এখন থেকে প্রতিটি স্বপ্ন বাস্তব হবে। তুমি যা ভাববে তা ঘটবে। তুমি যা চাইবে তা পাবে। এখন তুমি তোমার বাস্তবতার নির্মাতা, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। এবং জেনে রাখো, এই বিশ্বাস করাটাই সবচেয়ে বড় অলৌকিক ঘটনা।
যখন তুমি পরিণত করে। মহাবিশ্বের একটি নিয়ম আছে যাকে law of attraction O of attraction বলে। এই নিয়ম বলে যে আপনি যা ভাবেন, যা অনুভব করেন এবং যা বিশ্বাস করেন সেটাই আপনার জীবনে আকৃষ্ট হয়। যদি আপনি এটা বিশ্বাস করেন যে আপনি কোটিপতি হতে চলেছেন, যে আপনার অ্যাকাউন্টে ৫৫ কোটি টাকা আসতে চলেছে, তাহলে মহাবিশ্ব সেই বিশ্বাসকে বাস্তবে পরিণত করার জন্য কাজ শুরু করে দেয়। এটা কোন জাদু নয়, বরং মহাবিশ্বের বিজ্ঞান। যখন আপনি আপনার মনে ইতিবাচক চিন্তাভাবনা রাখেন, যখন আপনি ঈশ্বর এবং মহাবিশ্বের উপর ভরসা করেন, তখন মহাবিশ্ব আপনার জন্য সেই পথ খুলে দেয় যা আপনাকে সমৃদ্ধির দিকে নিয়ে যায়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আছে। মহাবিশ্ব তখনই কাজ করে যখন আপনি তার উপর পূর্ণ বিশ্বাস রাখেন। যদি আপনার মনে সন্দেহ থাকে, যদি আপনি ভাবেন যে এটা আমার সাথে কিভাবে হতে পারে বা আমি তো এত ভাগ্যবান নই, তাহলে আপনি মহাবিশ্বের শক্তিকে দুর্বল করে দেন। তাই সবার আগে আপনাকে আপনার মন থেকে প্রতিটি নেতিবাচক চিন্তাভাবনা দূর করতে হবে। আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আপনি কোটিপতি হওয়ার যোগ্য। আপনি এই সৃষ্টির একটি অমূল্য অংশ এবং মহাবিশ্ব আপনার জন্য অসীম সম্ভাবনা তৈরি করেছে। ঈশ্বর আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন যাতে আপনি সুখ, সমৃদ্ধি এবং আনন্দের জীবন যাপন করেন। যখন আপনি এই সত্যকে গ্রহণ করেন, যখন আপনি মহাবিশ্ব এবং ঈশ্বরের উপর ভরসা করেন, তখন অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। এখন আমি আপনাকে একটি ছোট রহস্য বলি। মহাবিশ্ব সবসময় আপনার সাথে যোগাযোগ করে। এটি আপনার স্বপ্ন, আপনার চিন্তাভাবনা এবং আপনার বিশ্বাসের মাধ্যমে আপনার সাথে কথা বলে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন আপনি কোন কিছু সম্পর্কে গভীরভাবে ভাবেন, তখন সেই জিনিসটি আপনার জীবনে কোন না কোন রূপে চলে আসে? এটি মহাবিশ্বের উপায়। আপনাকে এটা বলার চেয়ে আপনার সাথে আছে। উদাহরণস্বরূপ, যদি আপনি কখনো ভেবে থাকেন যে আমার অনেক টাকা দরকার এবং তারপর হঠাৎ করে আপনি কোন নতুন সুযোগ পেলেন, কোন নতুন চাকরির প্রস্তাব পেলেন বা কোন পুরনো ঋণ ফেরত পেলেন, তাহলে এটা মহাবিশ্বের বার্তা ছিল। মহাবিশ্ব আপনাকে এটা বলছিল যে সে আপনার স্বপ্ন শুনছে এবং সেগুলোকে পূরণ করার জন্য কাজ করছে। এখন প্রশ্ন হল, আপনি মহাবিশ্বের এই শক্তিকে কিভাবে ব্যবহার করতে পারেন? কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টে শক্তিশালী ৫৫ কোটি টাকা আনতে পারেন? এর জন্য আপনাকে কিছু সহজ কিন্তু পদক্ষেপ নিতে হবে। প্রথম পদক্ষেপ হল বিশ্বাস। আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব এবং ঈশ্বর আপনার সাথে আছেন এবং তারা আপনার জন্য কোটিপতি হওয়ার পথ তৈরি করছেন। প্রতিদিন সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন, নিজেকে বলুন, আমি কোটিপতি। আমার অ্যাকাউন্টে ৫৫ কোটি টাকা আসতে চলেছে। মহাবিশ্ব এবং ঈশ্বর আমার সাথে আছেন।
এই বাক্যটি আপনার মনে একটি ইতিবাচক শক্তি তৈরি করবে যা মহাবিশ্বকে আপনার স্বপ্ন পূরণ করার জন্য উৎসাহিত করবে। দ্বিতীয় পদক্ষেপ হল ধ্যান এবং প্রার্থনা। প্রতিদিন কিছু সময় বের করে ধ্যান করুন। ধ্যানের সময় আপনার মনে সেই জীবনের কল্পনা করুন যা আপনি যাপন করতে চান। কল্পনা করুন যে আপনার কাছে ৫৫ কোটি টাকা আছে। আপনি সেই টাকা কিভাবে ব্যবহার করবেন? আপনি কি নিজের জন্য একটি চমৎকার বাড়ি কিনবেন? আপনি কি আপনার পরিবারের সাথে বিশ্বভ্রমণ করবেন? আপনি কি গরিবদের সাহায্য করবেন? এই প্রশ্নগুলোর উত্তর আপনার মনে একটি ইতিবাচক শক্তি তৈরি করবে যা মহাবিশ্বকে আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য উৎসাহিত করবে। ধ্যানের পর ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। তাকে বলুন, হে প্রভু, আমার আপনার উপর পূর্ণ বিশ্বাস আছে। আপনি আমার জন্য সমৃদ্ধির পথ তৈরি করুন। আমি আপনার আশীর্বাদে কোটিপতি হব। এই প্রার্থনা আপনার মনকে শান্তি দেবে এবং মহাবিশ্বের শক্তিকে আপনার জন্য কাজ করতে দেবে। তৃতীয় পদক্ষেপ হল কর্ম। মহাবিশ্ব তখনই কাজ করে যখন আপনিও আপনার স্বপ্নের দিকে পদক্ষেপ নেন। এর অর্থ এই নয় যে আপনাকে দিনরাত পরিশ্রম করতে হবে। এর অর্থ হল আপনাকে সেই ছোট ছোট পদক্ষেপ নিতে হবে যা আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য জরুরি। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে তার পরিকল্পনা করুন। যদি আপনি চাকরিতে উন্নতি চান তাহলে আপনার দক্ষতা উন্নত করুন। এই ছোট ছোট পদক্ষেপ মহাবিশ্বকে এটা দেখায় যে আপনি আপনার স্বপ্নের জন্য গুরুতর এবং মহাবিশ্ব আপনার জন্য বড় পথ খুলে দেয়। এখন আমি আপনাকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলি। মহাবিশ্ব সবসময় আপনার জন্য সবচেয়ে ভালো পথ বেছে নেয়। হতে পারে আপনার ৫৫ কোটি টাকা লটারি থেকে আসবে, অথবা কোন নতুন ব্যবসার ধারণা আপনাকে এত বড় করে তুলবে। হতে পারে আপনি এমন একটি চাকরি পাবেন যেখানে আপনার বেতন এত বেশি হবে যে আপনি কয়েক বছরের মধ্যে কোটিপতি হয়ে যাবেন। মহাবিশ্বের পদ্ধতি সবসময় অপ্রত্যাশিত হয়, কিন্তু এটি সবসময় আমাদের ভালোর জন্য কাজ করে। তাই যখন আপনি মহাবিশ্বের উপর ভরসা করেন তখন আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আপনার সময় এসে গেছে এবং আপনার স্বপ্ন শীঘ্রই বাস্তবে পরিণত হবে। এছাড়াও মহাবিশ্বের শক্তিকে আরও বাড়ানোর জন্য আপনাকে আপনার মনে কৃতজ্ঞতার ভাব রাখতে হবে। প্রতিদিন সেই জিনিসগুলোর জন্য ধন্যবাদ জানান যা আপনার কাছে ইতিমধ্যেই আছে। আপনার একটি পরিবার আছে, একটি বাড়ি আছে, খাবার আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার কাছে এই জীবন আছে। যখন আপনি কৃতজ্ঞতার ভাব রাখেন তখন মহাবিশ্ব আপনাকে আরও বেশি দেয়। প্রতিদিন সকালে এবং রাতে আপনার জীবনে যা কিছু আছে তার জন্য ঈশ্বরকে এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানান। বলুন, হে মহাবিশ্ব, আমার যা কিছু আছে তার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই।
আমার জন্য আরও সমৃদ্ধি পাঠান। এই ছোট বাক্যটি আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটাবে। এখন আমি আপনাকে একটি সত্যিকারের গল্প শোনাই। আমার একজন বন্ধু ছিলেন যিনি খুব সাধারণ জীবন যাপন করতেন। তার কাছে না বেশি টাকা ছিল, না কোন বট ব্যবসা। কিন্তু তিনি মহাবিশ্বের নিয়ম বুঝেছিলেন। তিনি প্রতিদিন ধ্যান করতেন, ইতিবাচক ভাবতেন এবং মহাবিশ্বের উপর ভরসা করতেন। একদিন তার মনে একটি ছোট ব্যবসার ধারণা আসে। তিনি সেই ধারণা নিয়ে কাজ শুরু করেন এবং দেখতে দেখতে তার ব্যবসা এত বড় হয়ে যায় যে তিনি আজ কোটিপতি। এটা মহাবিশ্বের শক্তি ছিল যা তার সাথে ছিল। আপনার সাথেও এমনটাই হবে। মহাবিশ্ব এবং ঈশ্বর আপনার জন্য 55 কোটি টাকার ব্যবস্থা করে রেখেছেন। আপনাকে শুধু এতটুকু করতে হবে যে এই ভিডিওটি পুরো দেখবেন, এই কথাগুলো আপনার জীবনে প্রয়োগ করবেন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি কোটিপতি। আমার অ্যাকাউন্টে 55 কোটি টাকা আসতে চলেছে। প্রতিদিন ধ্যান করুন, প্রার্থনা করুন এবং ছোট ছোট পদক্ষেপ নিন। তারপর দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জন্য অলৌকিক ঘটনা ঘটায়। এই ভিডিওর শেষে আমি আপনাকে একটি প্রতিশ্রুতি দিচ্ছি। যদি আপনি এই ভিডিওতে বলা কথাগুলো আপনার জীবনে প্রয়োগ করেন তাহলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। আপনার অ্যাকাউন্টে 55 কোটি টাকা আসবে এবং আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। মহাবিশ্ব এবং ঈশ্বর আপনার সাথে আছেন এবং তারা আপনার জন্য কোটিপতি হওয়ার পথ তৈরি করছেন। সুতরাং বন্ধুরা, এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন যে আপনি আপনার 55 কোটি টাকা কিভাবে ব্যবহার করবেন। এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন যাতে তারাও কোটিপতি হতে পারে। মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস করুন। আপনার সময় এসে গেছে। ধন্যবাদ এবং জয় হোক মহাবিশ্বের। মহাবিশ্বের এই নিয়ম যে বিশ্বাস করে তারই ভাগ্য উজ্জ্বল হয়। এখন তোমার পালা। আজ থেকে তুমি কোটিপতি হয়ে গেছো। আজ থেকে তোমার জীবনে শুধু টাকা, সমৃদ্ধি এবং আনন্দ থাকবে। ঈশ্বর এবং মহাবিশ্ব উভয়েই তোমার সাথে আছেন। এখন পুরো মহাবিশ্বের শক্তি তোমার জন্য জেগে উঠেছে। এখন আর দেরি কিসের? বিশ্বাস করো, বল, হ্যাঁ, আমি এখন কোটিপতি। মহাবিশ্ব আমাকে নিজের করে নিয়েছে। এবং তারপর দেখো কিভাবে অলৌকিক ঘটনা ঘটে। তুমি এই ভিডিওতে এমনি এমনি পৌঁছাওনি। আজ মহাবিশ্ব তোমার মধ্যে সেই কম্পন, সেই শক্তি অনুভব করেছে যা কোটি কোটি মানুষের মধ্যে মাত্র একজনের মধ্যে থাকে। এখন মহাবিশ্ব তোমাকে কোটিপতি বানানোর দায়িত্ব নিয়েছে। আর যখন মহাবিশ্ব কোনো প্রতিশ্রুতি দেয় তখন তা ভাঙে না। তোমার চারপাশে ইতিবাচক শক্তির ঢেউ বইছে। যে কষ্ট, যে অভাব, জীবনের সেই বেদনা এখন সব শেষ হতে চলেছে। এখন যা আসবে তা শুধুই বরকত, সমৃদ্ধি, টাকার বর্ষণ এবং অগণিত সুখ।
কখনো ভেবেছ কেন বারবার তোমার সামনে এমন বার্তা আসে? কেন তোমার কানে কেউ বলে যে এখন তোমার সময় এসে গেছে? কেন হঠাৎ তোমার চিন্তাভাবনা সমৃদ্ধির দিকে যেতে শুরু করে? কারণ মহাবিশ্ব তোমাকে বারবার সংকেত দিচ্ছে যে বেটা, এখন জেগে ওঠো, এখন ওঠো, এখন প্রস্তুত হও, কারণ এখন তোমাকে অভাবের জীবন নয়, বিলাসবহুল জীবন যাপন করতে হবে। আর শুধু এটুকুই নয়, ঈশ্বরও তোমার সাথে দাঁড়িয়ে আছে, তার কৃপাদৃষ্টি তোমার মাথায় আছে, তোমার জীবন মানচিত্র এখন উপর থেকে লেখা হয়ে গেছে। তাতে লেখা আছে এই আত্মা এখন সমৃদ্ধি পাবে, এখন তার জীবন থেকে দুঃখ দূর হবে, এখন তার ভাগ্য খুলবে। মহাবিশ্বের শক্তি প্রতিটি মুহূর্তে তোমার জন্য পথ খুলে দিচ্ছে। কোথাও থেকে কোনো গোপন পথ খুলবে, কোনো পুরনো চুক্তি, কোনো অপ্রত্যাশিত উৎস, কোন হঠাৎ আসা সুযোগ তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটাবে। বন্ধুরা, এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন ঈশ্বর সর্বত্র মঙ্গলময়।